অটো চালিয়ে এই মানুষগুলো রোজের রোজগার রয়েছে, কিন্তু এবার তাদেরকেই রীতিমতন ভাতে মারার চেষ্টা। প্রাক্তন কাউন্সিলর তিনি রীতিমতন দাদাগিরি করলেন, অটো চালকদেরকে তালা বন্ধ করে রাখা হলো। অটো চালকদের সঙ্গে এই অশান্তি বেশ কিছুদিন ধরে চলছিল, যেখানে দেখা যাচ্ছিল যে অটো চালকদের নতুন যে অটো স্ট্যান্ড, সেখানে কিন্তু অটো রাখা নিয়ে একটা ঝামেলা চলছিল। এবার সেখানে কিন্তু প্রাক্তন কাউন্সিলরের দাদাগিরির যে ছবি, সেই ছবি সামনে এসেছে এবং তারপরে রীতিমতন বিক্ষোভ দেখাতে শুরু করেন অটো চালকরা। সেই ছবি আপনাদেরকে দেখাচ্ছি।
সব মিথ্যা কথা বলছে, সব সিপিএম এর গণশক্তি রিপোর্টার। হ্যাঁ দাদা, ও সিপিএম করে।
আপনারা দেখতে পাচ্ছেন যে কিভাবে ক্যামেরা নামিয়ে দেওয়া হচ্ছে এবং সেখানে কিন্তু গোটা বিষয় সিপিএম এর থেকে অভিযোগের আঙুল উঠছে। দেখুন,
বিনা পারমিশন আপনি ভিডিও করতে পারেন? আপনার কার্ড দেখান। বিনা পারমিশন আপনি ভিডিও করতে পারেন? আপনার কার্ড দেখান।
আমি দেখাচ্ছি দেখাচ্ছি দেখাচ্ছি।
কেন ভিডিও করছেন? বিনা পারমিশন আপনি ভিডিও করতে পারেন? বিনা পারমিশন আপনি ভিডিও করতে পারেন? আপনার কার্ড দেখান। বিনা পারমিশন আপনি ভিডিও করতে পারেন? আপনার কার্ড দেখান।
একবার ব্যবহারটা দেখুন যে কিভাবে তেড়ে গিয়ে এই ধরনের কর্মকাণ্ড চলছে।
কেন ভিডিও করছেন? বিনা পারমিশন আপনি ভিডিও করতে পারেন?
বিস্তারিত জানবো, আমার সঙ্গে আমার কালিগ হিমাদ্রি রয়েছেন। হিমাদ্রি, ঠিক কি ঘটনা ঘটেছে জানতে চাইবো।
ঘটনাটা শুরু হয়েছে 2-3 দিন আগে থেকে এবং এই ঘটনার সূত্রপাত হচ্ছে অন্য একটা রুটের অটোকে এই অটো স্ট্যান্ডে, যেমন ভট্টনগর, লিলুয়া ভট্টনগর অটো স্ট্যান্ডে এখানে ঢোকানোর একটা ব্যবস্থা করা হচ্ছিল এবং তার পেছনে অন্য অটো চালকদের একটাই অভিযোগ, তারা মনে করছে যে প্রাক্তন কাউন্সিলর এবং কাউন্সিলরের বউ দুজনে মিলে এখানে এই অটোকে ঢোকানোর জন্য বেশ কিছু টাকা খেয়েছে। এই টাকা খাওয়ার অভিযোগ কিন্তু পুরোপুরি শুরু থেকেই এদের মধ্যে আছে। সেই নিয়ে গতকাল লিলুয়া থানাতে বিক্ষোভ দেখাতে যায় এবং এই বিক্ষোভ দেখায় এবং তাদের কাছে, পুলিশের কাছে দ্বারস্থ হন যে এটার একটা বিচার করতে হবে। এইটা নিয়েই তারা প্রথমে গেছিল, কিন্তু যখন যায় তারপরে সেই কাউন্সিলর এবং তার বউ সেই ঘটনাস্থলে লিলুয়া থানাতে আসে এবং এদের ওপর চড়াও হয়। ছবিতে দেখতে পাবেন যে কিভাবে যে কাউন্সিলরের বউ রেখা রাউত, যে একসময় হাওড়া তৃণমূল কংগ্রেসের সভাপতি ছিলেন, মহিলা সভাপতি, তিনি কিন্তু একদম হাত উঠিয়ে মারতে যাচ্ছিলেন। সেই ছবিও কিন্তু আমরা পেয়ে গেছিলাম এবং সেই ছবি তোলার সময় তারই দলবলের লোক এসে আমাদের ক্যামেরাটাকে নামিয়ে দেওয়ার চেষ্টা করে, আমাদেরকেও হেনস্থা করার চেষ্টা করে। অহনা,
হিমাদ্রি, একটা জিনিস দেখো, মমতা বন্দ্যোপাধ্যায় সম্প্রতি 21শে জুলাইয়ের মঞ্চ থেকে বেশ কয়েকটা বার্তা দিয়েছেন এবং সেখানে তিনি কিন্তু বলেছেন যে মানুষের জন্য কাজ করতে হবে, মানুষের সঙ্গে গিয়ে কাজ করতে হবে। বারবার এই বিষয়টার উপরে উনি ফোকাস করেছেন। সেখানে যখন তৃণমূল সুপ্রিমো, দলনেত্রী এই ধরনের কথা বলছেন, তাহলে কি করে এই ধরনের দাদাগিরির ঘটনা ঘটতে পারে?
এই প্রাক্তন কাউন্সিলর মনে করেন যে তিনি এখনো কাউন্সিলর রয়েছেন, কিন্তু এখনো হাওড়াতে বা বালি মিউনিসিপ্যালিটিতে কোনো রকম কোনো বোর্ড তৈরি হয়নি, কারণ ইলেকশন হয়নি গত 10 বছর ধরে বালিতে, এবং হাওড়াতে গত 6 বছর ধরে ভোট হয়নি। এই ভোট না হওয়ার জন্য যারা প্রাক্তন ছিলেন তারাই কিন্তু এই জায়গাটা ধরে রেখেছেন এবং তিনি বলতে চাইছেন যে কাউন্সিলর আমি ছিলাম, আছি এবং আমি শেষ কথা, যেটা আমি বলবো সেটাই শুনতে হবে। এই অটো চালকদের বহুদিনের বিক্ষোভ যে তাদেরকে 100 টাকা করে দিতে হয় পার্কিং করার জন্য এবং এই পার্কিং করার জন্য তাদের প্রত্যেকদিন 100 টাকা করে দিতে হয়। কেন নেবেন কাউন্সিলর, কেন কি করবেন, এই অভিযোগ কিন্তু অটো চালকদের কাছ থেকে উঠে আসছে। এবং অটো চালকরা এটাও বলছেন যে এই দাদাগিরি তারা আর সহ্য করতে পারবেন না, কারণ তাদেরকে করে খেতে হয়, খেটে খেতে হয় এবং এই খেটে খাওয়ার মধ্যে এই অসুবিধার মধ্যে থাকে। এই ঘটনাকে কেন্দ্র করে সব থেকে বড় মজার ব্যাপার যেটা দেখা গেল যে কাউন্সিলর নিজের ক্লাবে 8-10টা মতো অটোকে ঢুকিয়ে নিয়ে তালা বন্ধ করে রেখে দিয়েছে এবং সেটাকে তিনি ছাড়ছিলেন না। পুলিশকে জানানো সত্ত্বেও পুলিশ কোনো রকম হস্তক্ষেপ করেননি। পরবর্তী সময় পুলিশের হস্তক্ষেপ এবং আইএনটিটিইউসির হাওড়া সদরের সভাপতি অরবিন্দ দাসের হস্তক্ষেপে সেই অটোগুলোকে ছাড়া হয়। এখন সেই অটোগুলো চলছে, কিন্তু অরবিন্দ দাস বলেছেন যে কোনো রকম ভাবে অটো বন্ধ করলে হবে না, মানুষের পরিষেবা যেন মানুষ পায়, মানুষ যেন শান্তিতে এক জায়গা থেকে অন্য জায়গায় যেতে পারে, এই ঝামেলাগুলো বসে মেটাতে হবে এবং প্রশাসনকে বলেছে আইনত যে কোনো ব্যবস্থা আছে সেই ব্যবস্থার দিকে তাকিয়ে থাকতে হবে, আইন যা করবে সেটাই মেনে নিতে হবে। অহনা,
হিমাদ্রি, একটা জিনিস দেখো, যে বিষয়টা তুমি জানাচ্ছিলে যে শুধুমাত্র যে প্রাক্তন কাউন্সিলরের দাদাগিরির ছবি সামনে আসে তা নয়, তিনি কিন্তু কয়েকটা অটোকে নিজের ক্লাব ঘরে বন্ধ করে রাখেন। সেক্ষেত্রে এই ধরনের আচরণ ঠিক তিনি কেন করলেন, এখানে তিনি কি যুক্তি দিচ্ছেন?
এখানে তিনি তাকে জিজ্ঞেস করতে তিনি জানান যে অটোগুলো ক্লাব ঘরে পার্কিং করা হয় এবং এই পার্কিং এর জন্য আমরা 100 টাকা করে নিই, এখানে থাকে রাত্রির ভোর, সকালবেলা আবার অটোগুলো এসে নিয়ে চলে যায়। যেহেতু তার ক্লাব ঘরে থাকে এবং তার ইচ্ছে মতো যে নতুন অটো চালক এখানকে ঢোকানোর ব্যবস্থা করেছিল অটোকে, সেইটা যদি না হয় তাহলে এই অটোগুলোকে ছাড়া হবে না, এখানেই বন্ধ থাকবে।
হিমাদ্রি, সেক্ষেত্রে দাঁড়িয়ে যারা অটো চালিয়ে যাদের দিন আনি দিন খায়, যাদের রোজগার, তারা ঠিক কি বলছেন?
তারা বলছেন এই রুটটা প্রায় 40 বছর ধরে চলছে, কিন্তু এই রুটটা 40 বছর ধরে চললেও যখন থেকে এই কাউন্সিলর এখানে দাঁড়িয়েছেন এবং জিতেছেন তখন থেকেই কিন্তু নানা রকম ভাবে তাদের সঙ্গে অসুবিধার সম্মুখীন হতে হচ্ছে। কোনো না কোনো বায়না তাদের থাকছেই কাউন্সিলরদের, এবং সেই বায়নাগুলো কিন্তু অটো চালকদের সহ্য করতে হচ্ছে। যে কোনো অনুষ্ঠান, যে কোনো জায়গায় তাদেরকে চাঁদা দিতে হয় এবং যে কোনো ভাবেই সব সময় কিন্তু একটা পয়সার লেনদেন কিন্তু কাউন্সিলরের সঙ্গে অটো চালকদের একটা হয়ে আসছে। এবং অটো চালকরা যেটা অভিযোগ করছেন যে দিনের পর দিন এই অভিযোগ কিন্তু তারা করে যাচ্ছেন, কিন্তু প্রশাসন কোনো রকম সাড়া শব্দ করছেন না এবং সেখানে দাঁড়িয়ে তারা আজকে থানাতে এসে বিক্ষোভ দেখাতেও বাধ্য হয়েছিল। অহনা,
হিমাদ্রি, আরো একটা বিষয় দেখো, যে সংবাদ সংগ্রহ করা তোমাদের কাজ, সেক্ষেত্রে তোমরা যখন এই ধরনের খবর পেয়েছো খুব স্বাভাবিক তোমরা সেটা কভার করতে যাবে। সেক্ষেত্রে যে ছবি আমরা দেখতে পাচ্ছি যে উনি রীতিমতন সাংবাদিকদের দিকে তেড়ে যাচ্ছেন, তোমার ক্যামেরা নামিয়ে দেওয়া হয়েছে, এই ধরনের কাজ তিনি কেন করছেন? তার মানে কোথাও নিশ্চয়ই কোনো গলদ রয়েছে, তার জন্যই তিনি চাইছেন না যে মিডিয়ার সামনে বিষয়টা আসুক।
অবশ্যই এই গলতটা ঢাকতে গিয়ে কিন্তু তিনি আরো ভুল করে ফেলছেন। তিনি এটা বুঝতে পারছেন না যে মিডিয়াকে আটকানো যায় না কখনোই ভাবে, সে এদিক থেকে না হলে ওদিক থেকে ছবি তুলে নেবেন এবং সেই ছবি আমরা পেয়েও গেছি। আমরা যে ছবি পেয়েছি সেই ছবি কিন্তু একদম দেখিয়ে দিচ্ছে যে রেখা রাউত কিভাবে তেড়ে যাচ্ছেন এবং একজন অটো চালককে মারার পর্যন্ত হাত তুলেছেন, সেটাও কিন্তু ছবিতে দেখা যাচ্ছে এবং সেই ছবি কিন্তু আমরাই পেয়েছি, আর কেউ পায়নি।
তুমি আমার সঙ্গে থাকো হিমাদ্রি, আপনাদেরকে শোনাবো অরবিন্দ দাস তিনি ঠিক কি বলছেন।
বিষয়টা আমি শুনেছি। তৎক্ষণাৎ আপনার স্থানীয় থানায় বিষয়টাকে দেখার জন্য আমরা অনুরোধ করেছি। কারণ হচ্ছে ওখানে যতটুকু জানি দীর্ঘদিন ধরে 60টা 62টা অটো চলে, বৈধ অবৈধ সেটা পরের কথা, কিন্তু চলে অটো। তো স্থানীয় কাউন্সিলর তিনি বোধহয় একটা অটো ঢোকাবার একটা কোনো রকম কথা বলেছিলেন, সেটা বোধহয় কোনো রকমভাবে বলপূর্বক এরকম একটা কথা শুনেছি। তো তার ফলে অটো চালকরা বাধা দিয়েছেন। অটো চালকদেরও আমি বারণ করেছি কোনো রকমভাবে মানুষের সমস্যা না করে আলাপ আলোচনার মধ্যে যাতে বিষয়টি মেটানো যায়। না, অটোগুলো বন্ধ থাকবে না, আমি এখনই দেখছি যাতে অটো পরিষেবা দিয়ে আলাপ আলোচনার মধ্যে দিয়ে স্থানীয় প্রশাসনকে সঙ্গে নিয়ে যাতে সমস্যাটা মেটানো যায়, সেটাই আমরা সেটা দেখুন, সেটা যিনি প্রাক্তন কাউন্সিলর সেটা তার ব্যক্তিগত ব্যাপার, তিনি ওই এলাকায় মানে যেভাবে করছেন সেটা তার ব্যক্তিগত ব্যাপার, কিন্তু এটা দলের কোনো রকম বিষয় না, দল কাউকে এইভাবে কোনো রকমভাবে গাজোয়ারি করতে বলে না। সেটাও শুনেছি। আমরা প্রশাসনকে বলেছি যাতে বিষয়টা যত তাড়াতাড়ি সম্ভব মিটিয়ে দেওয়া যায় এবং ব্যক্তিগত স্তরে ওখানকার আমাদের যে বালির যে আমাদের কেন্দ্রের ব্লকের সভাপতি আছে ট্রেড ইউনিয়নের, তার সাথে আমার কথা হয়েছে, ওখানকার স্থানীয় বিধায়কের সাথে আমার কথা হয়েছে, যাতে যত তাড়াতাড়ি বিষয়টা মেটানো যায় সেই চেষ্টা আমরা করছি।
সিপিএম এর গণশক্তি রিপোর্টার।
কথা বলবো, আমার সঙ্গে আমার কালিগ হিমাদ্রি রয়েছেন। হিমাদ্রি, আমরা অরবিন্দবাবুর কথা শোনালাম। অরবিন্দবাবু কিন্তু দুটো বিষয় বলছেন যে প্রথমত এই পুরো বিষয়টা পুলিশ প্রশাসনকে জানানো হয়েছে, সেখান থেকে সেই মতন ব্যবস্থা নেওয়া হবে, এবং দ্বিতীয়ত তিনি বলছেন যে দল কিন্তু কাউকে এইভাবে গাজোয়ারি করতে বা দাদাগিরি করতে কখনোই বলে না।
21শে জুলাইয়ের মঞ্চ থেকে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় যে বার্তা দিয়েছেন তাতে কিন্তু এটাই বোঝা যাচ্ছে যে কোনো রকম ভাবে গাজওয়ারি চলবেন না। তিনি সোজা বলে দিয়েছিলেন টাকা নিলে জেলে যেতে হবে, এবং এই টাকা নিলে জেলে যেতে হবে এটা কিন্তু বললেও এক এলাকার মানুষজন সেটা বুঝতে পারছে না এখনো যে মুখ্যমন্ত্রী কাকে কিভাবে কি বার্তা দিচ্ছেন। সেই বার্তাটাকে একদম উড়িয়ে দিয়ে কিছু টাকার বিনিময়ে একটা নতুন অটোকে স্ট্যান্ডে দাঁড় করানোর জন্য বা স্ট্যান্ডে রাখার জন্য করছেন, এই অভিযোগ উঠছে কিন্তু তার বিরুদ্ধে। এবং এটাই অভিযোগটা করছে কিন্তু অটো চালকরাই। অটো চালকরা বলছে যে নিশ্চয়ই কোনো টাকা পয়সার লেনদেন আছে, কেন ওকে জোর করে এই অটো স্ট্যান্ডে ঢোকানো হবে? এখানে যেহেতু এখানে 60-65টা অটো চলে এবং সেই অটোগুলো ছাড়া আবার নতুন করে অটো ঢোকালে অন্য জায়গার অটোরাও তো বলবে আমি এখানে কামাতে পারছি না, আমাকে এই রুটে নিয়েছে, আমাকে এখান থেকে চালাতে দেওয়া হোক। এবং এই জায়গাগুলো যাতে না হয় তার জন্যই আমাদের এই প্রতিবাদ। এবং এই প্রতিবাদ করতে গিয়ে আজকে আমাদের অটোগুলোকে তারা বন্ধ করে রেখে দিয়েছে তার ক্লাব ঘরের মধ্যে, কিছুতে তালা লাগিয়ে রেখে দিয়েছিল, ছাড়ছিল না। যতক্ষণ না পুলিশ প্রশাসন নড়ে চড়ে বসেন ততক্ষণ কিন্তু অটোগুলো সেই ক্লাব ঘরের মধ্যেই আটকে ছিল। অহনা,
তুমি আমার সঙ্গে থাকো হিমাদ্রি, আপনাদেরকে শোনাবো চন্দন কর তিনি ঠিক কি বলছেন।
আজকে 3 দিন ধরে এই জিনিসটা চলছে, মানে অবৈধভাবে যে গাড়ি সুস্থভাবে আমাদের এখানে রুটে পরিষেবা চলছে, সবাই ঠিকঠাক গাড়ি চালাচ্ছে। অটো একটা হঠাৎ করে মেলুনি থেকে নিয়ে গিয়ে উনি ভট্টনগরে স্ট্যান্ডে জোর জবরদস্তি লাগাচ্ছে, যেহেতু উনি এক্স কাউন্সিলর, তার পদের একটা গাম্ভীর্য দেখিয়ে
ওই যে নতুন অটোটাকে লাগাচ্ছে তার জন্য কি পয়সা নেওয়া হয়েছে তার থেকে?
তার জন্য এখানে ভালো টাকার মানে উনি বলতে পারবেন এবং কত টাকা নিয়েছে সেটাও উনি বলতে পারবেন।
সেটা উনি বলতে পারবেন।
আমাদের কাছে খবর আছে এরকমই যে
কি খবর আছে?
না না, এক্স সেক্রেটারি, এক্স সেক্রেটারিকে সেধেছিল।
কিছু টাকা পয়সা ওনারা হাতে নিয়েছেন এক্স সেক্রেটারি, ঠিক আছে। এবং আমরা এর আগেও লিখিত অভিযোগ করেছিলাম যে দেখুন লিলুয়া রুটের অবস্থা খুব খারাপ, কারণ প্রথমত টোটো আর অটো এই উভয় সমন্বয়ে আমাদের আইএনটিটিইউসি চলে, কিন্তু বর্তমানে দেখা যাচ্ছে কিছু নেতা মন্ত্রীর দাদাগিরিতে, ঠিক আছে, বর্তমানে প্রচুর পরিমাণে রাস্তায় টোটো চলছে। আমরা দেখাবো আপনাদেরকে যে আমরা কতবার থানায় লিখিত অভিযোগ করেছি, টোটো অটো দুটোই।
তা আপনি টোটো ইউনিয়ন না অটো ইউনিয়ন?
আমি হ্যাঁ, উভয় পক্ষ মিলেই আজকে আছে এবং উভয় পক্ষ মিলেই থাকবে, আগামী দিনেও এরা একসাথেই চলবে।
আর এটা অটো ইউনিয়নের ঝামেলা।
টাকা চাইছে এবং রীতিমতো তারা বলছে গায়ে হাত দিয়েছে, আমাদের অনেকগুলো ড্রাইভারদেরকে গায়ে হাত দিয়েছে। 21শে জুলাই আইএনটিটিইউসি ঝান্ডা খুলে দিয়েছে, বলেছে ইউনিয়ন কেউ চালাবে না, ইউনিয়ন যদি চালাই আমি নিজে চালাবো। একজন এক্স কাউন্সিলর বলছে যে তার ইউনিয়ন চালাতে দিতে হবে।
সেই আগে আজকে গাড়ি আটকে দিয়েছে।
তা আজকে কি ঘটনা?
আজকের ঘটনা, হঠাৎ করে উনি আবার গাড়িটা নতুন করে বার করেছে। এর আগে আমাদের বড়বাবুর সাথে কথা হয়েছিল যে গাড়িটা বন্ধ থাকবে, কোনো চালাবে না। তো তার বড়বাবুর কথাও মানেনি, ঠিক আছে। তারা হঠাৎ করে গাড়িটা বার করেছে এবং জোর জবরদস্তি আমাদের 2-3 জনের গাড়ি ওই ক্লাবের ভেতরে তালা দিয়ে আটকে রেখে দিয়েছে। তার মধ্যে একটা গাড়ি মিসিং আছে, একটা গাড়ি এখনো খুঁজে পাওয়া যাচ্ছে না যে গাড়িটাকে নিয়ে গেল।
আপনারা কি এফআইআর করেছেন যে গাড়ি খুঁজে পাওয়া যাচ্ছে না?
আমরা এখন লিখিত অভিযোগ দিচ্ছি, ওই কারণে আমরা এসেছি, আমরা অভিযোগ জানানোর জন্য।
আপনার নাম?
থানা আমাদেরকে বসিয়ে রেখেছেন, ডাইরেক্ট
আমার নাম চন্দন কর।
আপনার নাম?
নিতে চাইছেন না।
আমার নাম চন্দন কর। আমি চকপাড়া লিলুয়া আইএনটিটিইউসি টোটো কমিটির সংগঠন এবং চকপাড়া আনন্দনগর অঞ্চলের আইএনটিটিইউসির সভাপতি।
এই ঘটনার জেরে কি আজকে টোটো অটো বন্ধ রেখেছে?
এই ঘটনার জেরে আমাদের অটো বন্ধ আছে এবং আগামী দিনে যতক্ষণ না এর ফেসলা হবে আমরা গাড়ি বন্ধ রাখবো।
মানে হাওড়া মানে লিলুয়ার ভট্টনগরের লোকের
লিলুয়া, ভট্টনগর, চকপাড়া টোটাল সমন্বয় একটা আমাদের এটা, ঠিক আছে।
কতটা কত?
টোটাল 62টা গাড়ি আছে।
আমি আবারও কথা বলবো আমার কালিগ হিমাদ্রির সঙ্গে। হিমাদ্রি, আমরা চন্দনবাবুর কথা শোনালাম, চন্দনবাবু কিন্তু বেশ কয়েকটা বিষয় বলেছেন, তার মধ্যে তিনি কিন্তু পরিষ্কার বলছেন যে কাউন্সিলর যিনি প্রাক্তন কাউন্সিলর, তিনি পরিষ্কার বলছেন যে তিনি ইউনিয়ন চালাবেন এবং 21শে জুলাইয়ের যে মঞ্চে যাওয়ার জন্য তাদের পতাকা খুলে দেওয়া হয় এবং তিনি পরিষ্কার বলছেন এখানে অন্য কোনো ইউনিয়ন চলবে না, এখানে তার ইউনিয়ন চলবে। একজন কাউন্সিলর কিভাবে ইউনিয়ন চালাতে পারেন?
এই প্রশ্নটি তো সব থেকে বড় প্রশ্ন যে একজন কাউন্সিলর কিভাবে ট্রেড ইউনিয়নে ঢুকে এবং সেখানকার এলাকার ট্রেড ইউনিয়নটাকে নিজের দখলে রাখার একটা চেষ্টা, এবং সেই ট্রেড ইউনিয়ন রাখার চেষ্টার পেছনে যখনই খোঁজ করতে যাওয়া যাবে দেখা যাবে যে একটা পয়সা কড়ির বড় লেনদেন রয়েছে। এই পয়সা কড়ির লেনদেনের জন্যই কিন্তু এটা হচ্ছে বলে টোটো এই অটো ইউনিয়নের যে নেতারা রয়েছেন এবং অটো ইউনিয়নের যারা সদস্য রয়েছেন বা অটো চালকরা রয়েছেন তারা কিন্তু বারবার একটাই বলছে যে পয়সার লেনদেন না থাকলে এত ইন্টারেস্ট কিসের যে এখান থেকে তারা সরিয়ে দিয়ে ট্রেড ইউনিয়নকে সে নিজের হাতে নিয়ে নেবে কাউন্সিলর। এই প্রশ্নটাই কিন্তু বারবার উঠে আসছে। কিন্তু তাও সেইখানকার যে কাউন্সিলর সুবীর রাউত তিনি কিন্তু এই ব্যাপারে কোনো কথা বলতে চাইছেন না। তাকে জিজ্ঞেস করলে তিনি একটাই কথা বলছেন যে এক পয়সা আমি নিই না, উল্টে আমি লোককে পয়সা দিই। উনি কি জমিদার যে উনি লোককে পয়সা দেবেন? ওনার পয়সার দরকার নেই। এই কথা বলে তিনি তার অভিযোগ গা থেকে ঝেড়ে ফেলে দিচ্ছেন। কিন্তু এই জিনিস দেখা যাচ্ছে যে একটা টাকার লেনদেন কিন্তু ভেতরে রয়েই গেছে, এই গন্ধটা কিন্তু পাওয়া যাচ্ছে, সেটা কিন্তু পরিষ্কার হচ্ছে না। অহনা,
হিমাদ্রি, আরো একটা বিষয় চন্দনবাবু বলছেন যে এক তো তিনি অভিযোগ করছেন এই সমস্ত টাকা পয়সা নেওয়ার, এবং দ্বিতীয়ত তিনি বলছেন যে বেশ কয়েকজন অটো চালককে গায়ে পর্যন্ত হাত দেওয়া হয়েছে, অর্থাৎ তাদেরকে অত্যাচার করা হয়েছে শারীরিকভাবে।
সেটাও কিন্তু সামনে উঠে আসছে। কিন্তু আমরা কাউকে দেখতে পাইনি যারা আহত বায়ে হয়তো দু একটা থাপ্পড় মেরেছেন এবং নিজের অধিকার বজায় রাখার জন্য সেটা করতে গিয়ে কিন্তু নিজের ভুল নিজেই করে ফেলছেন। এই জায়গাটা কিন্তু সুবীর রাউত বড্ড ভুল করে ফেলেছেন। সেখানে দাঁড়িয়ে এই ভুল এর জন্য তাকে কিন্তু আজকে গুনতে হচ্ছে। তাদের অবস্থা কিন্তু খুবই খারাপ। অহনা,
আরও একটা বিষয় তোমার কাছে জানতে চাইবো যে এই অভিযোগগুলোর পাশাপাশি তিনি কিন্তু আরও একটা অভিযোগ করছেন যে একটি অটো এখনো পর্যন্ত মিসিং রয়েছে, সেক্ষেত্রে তার কি কোনো উত্তর মিলেছে যে সেই অটো কোথায় গেল বা সেই অটো নিয়ে প্রাক্তন কাউন্সিলর তিনি ঠিক কি করলেন?
কাউন্সিলরকে এই ব্যাপারে জিজ্ঞেস করার পর কাউন্সিলর বলেন, এই ব্যাপারটা আমি জানি না, আমি আমার ক্লাবে বেশ কিছু অটোকে বন্ধ করে রেখেছি এবং সেটা এই অটো যে নতুন অটো তাকে চালাতে দিলে তবেই ছাড়বো বলে তিনি জানিয়েছিলেন। কিন্তু তারপর পুলিশি হস্তক্ষেপে সেই অটোগুলোকে ছেড়ে দেওয়া হয়, কিন্তু যে অটোটা মিসিং আছে সেটা এখনো পাওয়া গেছে কি যায়নি দুপক্ষের কেউই কিন্তু এটা জানায়নি।
হিমাদ্রি, তুমি আমার সঙ্গে থাকো, আপনাদেরকে শোনাবো মহিলা অটো চালক মৌসুমী দাস তিনি ঠিক কি বলছেন।
ঘটনা হয়েছে গেল 15 তারিখ থেকে যে অটোর মালিক তাকে এখনো পর্যন্ত আমরা দেখিনি। এক্স কাউন্সিলর সুবীর রাউত আর রেখা রাউত হঠাৎ করে মিলনী স্ট্যান্ড থেকে অটোটা নিয়ে ভট্টনগর স্ট্যান্ডে লাগিয়ে দিয়েছে। যখন সবাই মিলে প্রতিবাদ করা হয় যে 4 বছর ধরে যখন মিলনীতে চলছে, তুমি হঠাৎ করে কেন এখানে গাড়িটা এনে লাগালে? বেশ করেছি, আমি এখানকার কাউন্সিলর, আমার কথাই শেষ কথা। রেখা দিয়েছে সমস্ত ড্রাইভারদের মারধর করে ওখান থেকে গাড়ি সরিয়ে দেয়। সেদিনও কাউকে গাড়ি চালাতে দেয়নি।
মারধরটা কবে করা হয়?
15 তারিখেও করেছে। আজকে আমাদের সব গাড়ি আটকে তালা দিয়ে দিয়েছে উনি ওনার ব্যক্তিগত ক্লাবে।
আপনারা কি চাইছেন?
রেখা রাউত, রামু রাউত যেখানে যায় আমাদের অটোগুলোকে নিয়ে যায়, এই চল এখানে আমাকে নিয়ে যাবি, নিয়ে যায়, কোনোদিন ভাড়া দেয় না, তাও আমরা কোনোদিন বলিনি। আবার কতদিন ধরে ওনাদের বায়না হয়েছে, তোরা এখানে গাড়ি লাগালে তোদের পার ডে 100 টাকা করে পার্কিং চার্জ দিতে হবে।
আপনি কি হন গাড়ি?
আমি গাড়ির ওনার একজন, আমি গত 10 বছরের জনপ্রতিনিধি ছিলাম।
একজন গাড়ি
আমার 22 সালে একটা দুর্ঘটনা ঘটে বাড়িতে, তারপর থেকে আমি একটু বাড়িতে মনটা খারাপ বলে বাড়িতেই রয়েছি। আজকে বাধ্য হয়ে আসতে বাধ্য হয়েছি থানায় প্রশাসনের কাছে।
কি চাইছেন?
কিভাবে রামু রাউত, রেখা রাউত সব সময় আমরা চাইছি আমাদের গাড়ি যেইভাবে চলছিল, আমরা 4 বছর ধরে যে গাড়িগুলো চলছে নতুন পারমিট পাওয়ার পরেও আমাদের অরূপেশ ভট্টাচার্য সেই সময় এনটিটিউসির সভাপতি ছিলেন, ওনার নির্দেশেই সেইভাবে গাড়িগুলো চালানো হচ্ছিল।
কি চাইছেন? আজকে কার নির্দেশে চলছে?
হঠাৎ করে আজকে আপাতত জেলা এই আমাদের
অরবিন্দ দাস? না না,
আরে আমাদের টিঙ্কু মুখার্জি আর এই আমাদের পঞ্চায়েতের আইএনটিটিইউসি সভাপতি আছে চন্দন কর, এদের নেতৃত্বেই আমরা চলছি বর্তমানে।
তৃণমূলের ভাইস প্রেসিডেন্ট সুবীরবাবু কি জানাচ্ছেন শোনাবো আপনাদের।
আমি দীর্ঘদিন এই ওয়ার্ডের কাউন্সিলর। প্রথম কথা, অটোর রুটটা ভট্টনগর বাজার থেকে লিলুয়া স্টেশন, যেটা বালি মিউনিসিপ্যালিটির আন্ডারে, এবং আমি বালি মিউনিসিপ্যালিটির যেই রুটে চলে সেই রুটের 64 নম্বর ওয়ার্ডের হাওড়া কর্পোরেশনের কাউন্সিলর। বর্তমানে আমাদের ভোট হয়নি, তাই আপাতত কোনো কাউন্সিলরই নেই। তা অটোটা যেই রকম ছিল সেরকমই চলছিল। হঠাৎ করে নতুন করে এই আশিস চক্রবর্তী আর তার বউ মৌসুমি হঠাৎ করে নতুন করে এখানে অটোর ইউনিয়ন চালিয়েছেন। কিন্তু অটোটা কিন্তু সুপ্রিয় বোস যখন এমএলএ ছিল আমরাই এই অটোটা চালু করেছিলাম, এবং হঠাৎ করে পঞ্চায়েতের লোক কখনো বালি মিউনিসিপ্যালিটির, এবং ওরা পার্টির কোনো পদাধিকারীও না। আমি কিন্তু হাওড়া জেলা তৃণমূল কংগ্রেসের ভাইস প্রেসিডেন্ট, এবং যখন এই সমস্যাটা এসছে ওরা এই অটোকে চলতে দেবে, ওই অটোকে চলতে দেবে না। কিন্তু সমস্ত অটো, কোথাও বেলগাছিয়ার অটো, কোথাও বাইরের অটো, এবং আমার কাছে যে লিস্টটা আছে এর মধ্যে অধিকাংশ প্রায় 15টা অটোর কোনো পারমিট নেই। আমার কাছে লিস্ট দিয়েছে, এই যে অটোর নাম্বার দিয়ে লিস্ট দিয়েছে। অটোর কোনো অনেক অটোর পারমিট নেই, পারমিটই নেই, পারমিট ছাড়া অটো এখানে চলছে। আর যেটার মানে নেতৃত্ব দিচ্ছে আশিস ব্যানার্জি, মানে আশিস চক্রবর্তী নাকি আশিস চক্রবর্তী আর ওর বউ মৌসুমি, কিন্তু ওরা পার্টির কেউ না, ওরা আইএনটিসিরও কেউ না। আগে বলতো আইএনটিসির, কিন্তু আইএনটিসি কেউ না। কেন আইএনটিসির প্রেসিডেন্ট পিঙ্কু মুখার্জির সঙ্গে আমার কথা হয়েছে, সে বালির ছেলে, তার সঙ্গে কথা হয়েছে, সে কথা অনুযায়ী আমরা কাজ করেছি। অতএব এই কারণে আমরা লিগেলি যা ব্যবস্থা নেওয়ার আমরা নেব। প্রশাসন আছে, প্রশাসনের কাছে দ্বারস্থ হয়েছে, ওরা প্রশাসনের কাছে এসছে, আমরা প্রশাসনের কাছে এসেছি, আমাদের যা বক্তব্য আমরা জানিয়েছি সেই অনুযায়ী কথা হয়েছে। একটা অটোওয়ালা যদি বলে, হ্যাঁ আমার নাম সুবীর রাউত, আমার এগেনস্টে সারা জীবনে আমি যতদিন কাউন্সিলর ছিলাম, যা আমার 40 বছর রাজনীতিতে একটা এলিগেশন নেই। অটোওয়ালারা ওই মৌসুমির বর ছাড়া কোনো অটো ড্রাইভার বলতে পারবে না যে আমি টাকা নিই। ও ইউনিয়ন করতে পারে না তো, ও আইএনটিসির কিছু না। আর ইউনিয়নটা তো আইএনটিসি অটোটা চলে তো বালি মিউনিসিপ্যালিটির আন্ডারে। আর মৌসুমি আর চক্রবর্তী না চক্রবর্তী আর বর, ওর বর, এরা দুজন এই অটোর ইউনিয়নটা দেখে। কিন্তু ওরা পার্টিরও কেউ না, কি পার্টির থেকে ওদের বহিষ্কার করে দিচ্ছে। ওর বউ পঞ্চায়েতের সদস্য ছিল, এবার টিকিটও দেয়নি ওকে, ওকে টিকিটও দেয়নি, দল থেকে বাদ দিয়ে দিয়েছে। ওদের দুজন কেউ না পার্টির, এবং ওদের বাদ দিয়েছে। অথচ
আপনার এগেনস্টে যে অভিযোগগুলো আছে এইগুলোকে কি বলবেন?
একটা প্রমাণ কোনো অটোওয়ালা যদি বলে থাকে যে আমার থেকে আমি জীবনে টাকা নেই, আমি লোককে টাকা দেই, গরিব মানুষ আসলে আমার দুয়ারে চলে আসে, আমি তাদের মিউনিসিপ্যালিটির দ্বারা যে সমস্ত কাজ করে সব করে দিই। আমি মানুষ।
কেন ভিডিও করছেন? বিনা পারমিশনে আপনি ভিডিও করতে পারেন?
আশিস দাস কি বলছেন শোনাবো আপনাদের।
বিনা পারমিশনে আপনি ভিডিও করতে পারেন?
চলছে 40 বছর ধরে, কোনো রকম অসুবিধা ছিল না, পরিষেবা আমরা দিচ্ছি মানুষের, ঠিক আছে। হঠাৎ একটা অন্য স্থান থেকে চারটে, আমাদের লিলুয়া থেকে ভায়া হয় চারটে গাড়ি, লিলুয়া থেকে চকপাড়া, ভট্টনগর, দাসপাড়া, মিলনী, এবং চারটে ভাগ হয়। হঠাৎ একটা মিলনী স্ট্যান্ড থেকে গাড়ি নিয়ে এসে ভট্টনগর গাড়ি দিয়ে স্ট্যান্ডে লাগিয়ে দিয়েছে। এবার আমরা সুবীর রাউত আর রেখা রাউত বলছে আমরা এক্স কাউন্সিলর, ঠিক আছে, আমাদের গায়ের জোরে দিতে হবে এখানে, হ্যাঁ জায়গা দিতে হবে, নাহলে গাড়ি তোদের গাড়ি চলবে না, ঠিক আছে।
জায়গা দিতে হবে।
বর্তমানে ওই রুটের সেক্রেটারি আমি ছিলাম, হ্যাঁ ঠিক আছে, 10 বছর আমি সুষ্ঠুভাবে ইউনিয়ন করে গাড়িটা চলছিল। হঠাৎ উনি বলছে ইউনিয়ন ফিউনিয়ন মাইনে, ঝান্ডা 21শে জুলাই ঝান্ডা খুলে সব ফেলে দিল, ঠিক আছে, বলছে আমার ইউনিয়ন চলবে, আমি এক্স কাউন্সিলর, আমার ইউনিয়ন চলবে, কোনো ইউনিয়ন চলবে না।
এই দাদাগিরিকে কেন্দ্র করে ইতিমধ্যেই কিন্তু যথেষ্টই চাঞ্চল্যের সৃষ্টি হয়েছে। আমার সঙ্গে ছিলেন আমার কালিগ হিমাদ্রি। হিমাদ্রি, তোমাকে ধন্যবাদ। এবং খুব স্বাভাবিকভাবেই এই যে অটো টোটো নিয়ে যে দৌরাত্ম্য এবং সেই দৌরাত্ম্যের খবর যখন আমরা দেখাচ্ছি, তার মাঝখানে এবার কাউন্সিলরের যে দাদাগিরি, প্রাক্তন কাউন্সিলরের সেই দাদাগিরির সামনে এসেছে। সমস্ত খবরের আপডেটের জন্য আপনাদের নজর থাকুক আজ তক বাংলায়। সাবস্ক্রাইব করতে ভুলবেন না আজ তক বাংলার ইউটিউব চ্যানেলকে, ফলো করবেন হোয়াটসঅ্যাপ চ্যানেলও।